বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। প্রচণ্ড গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাজার থেকে একটা তরমুজ আনা হয়েছে। দেখো তরমুজটা লাল হলেও একদম মিষ্টি না। কেনার সময় আমি বারবার বলেছিলাম, দাদা আমি তরমুজ ভালো চিনি না, একটু দেখে দেবেন যাতে মিষ্টি হয়, বাচ্চারা খাবে। তো উনি বলল গ্যারান্টি সহকারে নিয়ে যাও, খুব মিষ্টি হবে। তো বাড়িতে এসে মেয়েই কাটলো, একটুও মুখে দিতে পারিনি। তো বন্ধুরা, এত বড় একটা তরমুজ কি করব? তো তরমুজ দিয়ে আমি একটা রেসিপি করে দেখাচ্ছি তোমাদের। দেখো ছোটো ছোটো টুকরো করে লাল অংশটুকু আমি একটা গামলার মধ্যে এই রকম ছোট করে কেটে নিচ্ছি। এবার তরমুজটা আমি ভালোভাবে একটু মেখে নেব। এখানে তোমরা চাইলে মিক্সচার মেশিনেও পেস্ট করে নিতে পারো, সেক্ষেত্রে দানাগুলো পেস্ট হয়ে যাবে বলে আমি আর দিলাম না, হাতেই করে নিলাম। তো বন্ধুরা, একটা চালনির সাহায্যে আমি ভালোভাবে একটু হাত দিয়ে ঘষে ঘষে চেলে নেব। এর থেকে যতটা পরিমাণে রস বেরোয় বের করে নিতে হবে। বন্ধুরা দেখো এতটা বেরিয়েছে একটা তরমুজ থেকে। এর মধ্যে এবার আমি পঞ্চাশ গ্রাম মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। বন্ধুরা ঠান্ডা অবস্থাতেই এই কাজটা করে নিতে হবে, খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা এবার অল্প আঁচে এটাকে জাল করতে হবে। বন্ধুরা মাঝের ক্লিপটুকু কোনোভাবে তুলতে পারিনি বা কেটে গেছে। তো দেখো জাল করার পর এইরকম হয়েছে, একটু সময় জাল করলেই এরকম হয়ে যাবে। তো এই অবস্থায় আমি একটা লেবুতে যতটা রস হয় দিয়ে দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আর এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছি। বন্ধুরা বন্ধুরা তোমরা চাইলে বাটার দিয়ে দিতে পারো, তাহলে খুব ভালো হয়। তো বন্ধুরা কিছুটা সময় পরে দেখো এরকম জেলি জেলি মতো হয়ে যাবে, নামিয়ে নিতে হবে। আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটটা একটুখানি ঘি ব্রাশ করে রেখেছিলাম। তো বন্ধুরা একটা খুন্তি দিয়ে আমি ভালোভাবে করে দিচ্ছি যাতে পুরো প্লেটটাতেই ভালোভাবে ছড়িয়ে যায়। তো বন্ধুরা অসাধারণ হয় কিন্তু এই রেসিপিটা। আমি আগেও একটা রেসিপি করেছিলাম, তোমাদের থেকে ভালোই সাড়া পেয়েছি। তো এই রেসিপিটা আবার তোমাদের শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো আধ ঘন্টা মতো আমি ঠান্ডা হতে দেব। বন্ধুরা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজেও তোমরা রেখে দিতে পারো। এখানে আমি কোনো রূপ কৃত্রিম রং ব্যবহার করিনি, তরমুজের একদম জেনুইন রংটাই এখানে রয়েছে। তো বন্ধুরা আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিলাম প্লেটের ওপরে। এবার আমি জেলিটাও এর উপর ঢেলে দেব। তো বন্ধুরা এত সময় তোমরা আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে এই বন্ধুর পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে থেকো। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে রেখো।
তো বন্ধুরা, আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো পিস করে কেটে নিতে পারো। বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়ে গেছে, আমি এখানে চিনির গুঁড়োটা ব্যবহার করেছি, তো সমস্ত গুঁড়োটাই গলে গেছে। বন্ধুরা, এখানে চিনির গুঁড়ো ব্যবহার না করে নারকেলের গুঁড়োটা ব্যবহার করলে বেশি ভালো হয়, দেখতেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখো একদম পুরো বাজারে কেনা জেলির মতোই হয়েছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।